আমি বেশিরভাগ আপনাদের সাথে নতুন নতুন রেসিপি, নতুন নতুন রান্না শেয়ার করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো দেখেন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন আপুরা ভাইয়ারা। আর আমার ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যে সকল ভাই বোনেরা আমার চ্যানেলে নতুন সদস্য হয়েছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আমি কিভাবে আমার বাসায় কলই শাক রান্না করি, কিভাবে কলই শাকের রেসিপিটা আমার বাসায় করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুধু খালি এই শাকের আগাগুলোই নিতে হবে, আগাগুলোই খাওয়া যায়, বাকি অংশটা খাওয়া যায় না। আগার অংশটাই হলো মেন। তো দেখেন কলই শাকগুলো বেছে খুব সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন চলে যাব রান্না করতে। চলুন তাহলে শেয়ার করি আপনাদের সাথে, দেখতে থাকেন কিভাবে আমি আমার বাসায় কলই শাক রান্না করি। আর এই তো দেখেন আমি কলই শাকের সাথে দুইটা ডিম দিব। এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। জানি না কেউ কখনো কলই শাক ডিম দিয়ে রান্না করে খেয়েছেন কিনা, না খেয়ে থাকলে অবশ্যই ডিম দিয়ে কলই শাক রান্না করে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালো করে ডিম দুইটা আমি ফেটিয়ে নিব। আপনাদের কলই শাকের পরিমাণ বুঝে আপনারা ডিমটা ব্যবহার করবেন, ডিম ব্যবহার করবেন। আমি তিন আটি কলই শাক আমার, এই জন্য আমি দুইটা ডিম নিয়েছি। একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়েছি, এখন দিয়ে দিব এই তো শুকনো মরিচ। মাটির হাঁড়ির রান্না কিন্তু খেতে অনেক ভালো লাগে। এতে দেখেন শুকনো মরিচটা একটু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি কুচি করে রাখা রসুন। রসুনটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। এই তো রসুনটা আমি হালকা ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ আর ফালি করে রাখা কাঁচামরিচ। শীতের কাঁচামরিচ ঝাল কম, এই জন্য কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিলাম।
এখন পেঁয়াজ, রসুন আর মরিচগুলো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর এই তো দেখেন কাঁচা মরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন একসাথে মিলিয়ে হালকা ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। এটা আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব আমি ফেটে রাখা ডিম দুইটা। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিব ডিমগুলো। আমি ট্রাই করি একটু নতুন নতুন ইউনিক জিনিস শেয়ার করার জন্য আপনাদের সাথে। এই দেখেন আমি ডিমটা ভেজে নিয়েছি, দেখেছেন খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কলই শাকগুলো। বিসমিল্লাহ। কলই শাকটা আমি ধোয়ার পরে একদম চিপে চিপে কুচি কুচি করেছি, না পানির পরিমাণটা বেশি থাকে কলই শাকে। কি করবেন, যখনই কলই শাক ইয়ে করবেন অনেকক্ষণ পানিটা ঝরিয়ে যখন কুচি কুচি করবেন একটু চিপে চিপে কুচি কুচি করবেন। চিপে নিয়ে কুচিটা করলে তখন পানিটা অত ছাড়ে না। এটা দেখেন আমি মিশিয়ে নিলাম। আপুরা, আপুদের ভাইয়াদের আবারও বলছি, রান্নাটা খুব সহজ কিন্তু খেতে অনেক মজা। একবার হলে আমার রেসিপি দেখে বাসায় রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা। এটা সবগুলো কলই শাক দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আমি কিন্তু ঢাকনা দিয়ে রান্নাটা করব না, কারণ ঢাকনা দিয়ে রান্না করলে ভাপে কলই শাক থেকে আরো বেশি পানি ছাড়বে। আর যেই কোনো শাক আপনারা ঢাকনা ছাড়া রান্না করার চেষ্টা করবেন, এতে করে শাকের কালারটাও ঠিক থাকে, শাকটাও খেতে অনেক মজা লাগে। আমি কিন্তু ঢেকে দিব না, এভাবে কিছুক্ষণ পর পরে নেড়ে চেড়ে কলই শাকটা রান্না করে নিব। ফিরছি কলই শাক পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পর। ভিন্নভাবে ভিন্ন স্বাদে মজাদার কলই শাক ভাজি করে নিয়েছি। দেখেন ডিম দিয়ে মজাদার কলই শাক ভাজি। তাহলে ছাদ বাগানের রান্নাঘরের ভিডিওটি আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রেসিপিটা যদি একটু ইউনিক মনে হয় অবশ্যই আমার রেসিপি ফলো করে এভাবে রান্না করে খাবেন। আল্লাহ।